এই ক্লাবের যুবক ভাইয়েরা, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের পরিবর্তন, সমাজের মানুষকে সচেতন করা। আজকে বর্তমান সময়ে আমরা যে স্রোতে নিজেদেরকে ভাসিয়ে দিয়েছি, গুনাহের স্রোতে, শিরক বিদাতের স্রোতে, হিন্দুয়ানা রসম রেওয়াজের স্রোতে, সেই স্রোত থেকে ফিরে মূল স্রোতে ফিরে আসা, গুনাহের ট্র্যাক ছেড়ে দিয়ে, গুনাহের পথ ছেড়ে দিয়ে, আল্লাহর নাফরমানির পথ ছেড়ে দিয়ে আল্লাহর ফরমাবরদারির পথে ফিরে আসা, আল্লাহর আনুগত্যের পথে ফিরে আসা। আর আমি আপনি যখন আল্লাহর আনুগত্য করব, আমি আপনি যখন আল্লাহর ফরমাবরদারি করব, আল্লাহর বিধানাবলীকে ফলো করে জীবনযাপন করব, মুসলমান ভাইরা আমার, হযরত বলছিলেন যে কোন সরকার আমাদের ছোট হোক আর বড় হোক কোন রকমের কোন ক্ষতি সাধন করতে পারবে না। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা আজ আল্লাহকে ছেড়ে দিয়েছি, আল্লাহর ভয় আমাদের হৃদয় থেকে বেরিয়ে গেছে, ইসলামের মহব্বত ভালোবাসা আমাদের হৃদয় থেকে বেরিয়ে গেছে। আজ মুসলমানের যুবক 100টা যুবককে যদি একটা লাইনে দাঁড় করানো হয় এবং তাদের এক একজনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন পড়তে তুমি কি জানো? আমার মন বলে 95 জন বলবে আমার জানা নেই। আর যে 5 জন কোরআন পড়তে জানে, তারা এমন কোরআন পড়তে পারে, এমন কোরআন পড়তে শিখেছে যে তাদের কোরআন পড়া শুনলেও জিবরাইল আমিন সন্দেহের মধ্যে পড়ে যাবে যে এই আয়াতটাকে আমি নিয়ে এসেছিলাম, এমন কোরআন পড়া। এটা আমাদের জন্য দুঃখের বিষয়, আমাদের জন্য পরিতাপের বিষয়। তারপরেও যখন সরকার পরিবর্তনের জন্য ওলামায়ে কেরামগণ দোয়া করেন, মসজিদের ইমাম সাহেবগণ দোয়া করেন, মসজিদের মুসল্লিগণ দোয়া করেন, তখন এই বর্তমান সময়ের কিছু নাফরমান টাইপের মুসলমান আছে, তারা বলে এখন আল্লাহ আলেমদের দোয়া কবুল করাও ছেড়ে দিয়েছে। যদি দোয়া কবুল হতো তাহলে এই সরকার তো পরিবর্তন হতো, জালিম সরকারের হাত থেকে মুসলমান রক্ষা পেত। রক্ষা পেল কোথায়? পরিবর্তন হলো কোথায়? অতএব এই সব মৌলভী সাহেবদের দোয়া টোয়া কবুল হয়।
মুসলমান ভাইরা আমার, এটা আমাদের সার্বিক রোগ, আমাদের পুরো সমাজের রোগ, আমাদের ছোট থেকে নিয়ে যুবক বৃদ্ধ পর্যন্ত, এমনকি আমাদের ঘরের মা বোনেরা, এটা আমাদের সকলের রোগ। যখন আমরা এই রোগ থেকে মুক্তি লাভ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য, আল্লাহর মদদ আসবে না। আমরা যতই ইভিএম এর দোষ দিই, যতই আমরা সরকারের দোষ দিই, সরকারের কর্মচারীদের দোষ দিই, এটা আমাদের মৌখিক কথা, এটা আমাদের মুখের কথা মাত্র, আর কিছুই নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কোনো কিছুর পরিবর্তন ঘটাতে চাইবেন, সেদিন কেউ আর থাকতে পারবে না। আর আল্লাহ কখন চাইবেন? যখন আমি আল্লাহওয়ালা হব, যখন আমি আল্লাহওয়ালাদের সাথে থাকব, দ্বীনি প্রতিষ্ঠানের সাথে আমার মহব্বত ভালোবাসা থাকবে, ওলামাই কেরামদের সাথে আমাদের সম্পর্ক থাকবে। আজ ওলামাই কেরামদেরকে পেছনে রাখা হচ্ছে, তোমাদের কথা সব চলবে না, তোমাদের কথা মসজিদে চলবে, মাদ্রাসায় চলবে, আমাদের এই মজলিসে, আমাদের সমাবেশে তোমাদের কথা চলবে না। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন। এই এলাকা আপনাদের বড় বড় মাদ্রাসাওয়ালা এলাকা, এখানে গুয়াদহ মাদ্রাসা, নবকলার মতো বড় মাদ্রাসা, গুয়াদহর মতো বড় মাদ্রাসা, যেখানে মিশকাত পর্যন্ত তালিম হচ্ছে, যেখানে আপনার হাফিজে কোরআন হচ্ছে, এই কিছুদিন পরেই আপনারা তার নমুনা দেখতে পাবেন। এই সব এলাকায় গুনার কাজ দিনের পর দিন এত বাড়বে, এটা মেনে নেওয়া যায় না। কোন মানুষ যখন বলে অমুক এলাকার মানুষ মদ পান করছে, অমুক এলাকার মানুষ গাঁজা খাচ্ছে, তখন শুনে বড় দুঃখ লাগে যে কি করে হয়। সেখানে তো ঘরে ঘরে ওলামায়ে কেরাম, সেখানে তো সকাল আর বৈকাল কোরআনের আওয়াজ শুনতে পাওয়া যায়, সকাল বৈকাল সারাদিন রাস্তাঘাটে সব সময় ওলামায়ে কেরাম, মাথায় টুপিওয়ালা, চেহারায় দাড়িওয়ালা মানুষের সাক্ষাৎ হয়। ওই এলাকায় এত বড় আল্লাহর নাফরমানির কাজ কি করে হতে পারে? মুসলমান ভাইয়েরা, দুঃখ লাগে, তাই বড় বেদনা নিয়ে, বড় দুঃখ নিয়ে বলছি, ক্লাবের যুবক ভাইয়েরা, আমাদের একটা এমন সংগঠন থাকতে হবে, আমাদের একটা এমন দল থাকতে হবে, যে সংগঠন বা দলের কাজ হবে সমাজকে গুনাহ মুক্ত করা। সমাজের কোন মানুষ যখন ইসলামের কোন বিপরীত কাজকর্ম করবে, ইসলামের বিরুদ্ধাচরণ করবে, সেই মানুষটা যত বড়ই শক্তিশালী হোক না কেন, যত বড়ই ধনী ব্যক্তি হোক না কেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা সমাজের প্রত্যেকটা যুবকের দায়িত্ব, কর্তব্য।
আমরা যদি আমাদের এই দায়িত্ব আর কর্তব্য পালন করি, খোদার কসম করে বলি, সমাজ থেকে গুনাহ বিদায় নেবে, সমাজের মানুষ গুনাহ মুক্ত হবে, সমাজের মানুষ অন্যায় অত্যাচার মুক্ত হবে। আজ সমাজের এক শ্রেণীর মানুষ অত্যাচারিত, নিপীড়িত, নিষ্পেষিত, আজকে তারা মজলুম, তাদের উপর জুলুম করা হচ্ছে। এক শ্রেণীর মানুষ তাদের উপর জুলুম করছে, তারা জালিম, তারা অত্যাচারী, তাদের বিরুদ্ধে কথা বলার আগে আমাকে শতবার চিন্তা করতে হচ্ছে। তাই তো এর ব্যাপারে, এর বিরুদ্ধে আমি কথা বলে আমি তো নিজে ফেসে যাব না, এর বিরুদ্ধে আমি কি করে কথা বলবো? এ তো আমাকে কাজ করায়, আমাকে কাজ দেয়, এর বিরুদ্ধে আমি কি করে কথা বলবো? এ তো বর্তমান সময়ের একজন বড় মাপের তাবড় নেতা, এর বিরুদ্ধে আমি কি করে বলবো? মুসলমান যুবক জওয়ান ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোন মানুষ যদি দাঁড়ায়, তার বিরুদ্ধে দাঁড়াতে আমার কোনো অসুবিধা নাই, তার বিরুদ্ধে বলতে আমার কোনো অসুবিধা নাই। সাহাবাই কেরাম বাপের বিরুদ্ধে বলেছেন, সাহাবাই কেরাম দাদুর বিরুদ্ধে বলেছেন, সাহাবাই কেরাম পরিবার পরিজনের বিরুদ্ধে বলেছেন। ঘর ছাড়তে হয়েছে অসুবিধা নাই, ছেড়ে দিয়েছেন। ধন সম্পদ ত্যাগ করতে হয়েছে অসুবিধা নাই, ছেড়ে দিয়েছেন। শহর ছাড়তে হয়েছে অসুবিধা নাই, ছেড়ে দিয়েছেন। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টি করেছেন, যাকে না সৃষ্টি করলে কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবী আমার, তাকেও তো একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হলো। তিনিও তো একদিন মক্কায় ছেড়ে মদিনায় চলে গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথা বলার জন্য, আল্লাহর কথা বলার জন্য। কাবা শরীফের পাশে নামাজ পড়ছেন, মক্কার কাফের বেদিন মুশরিকরা এসে আমার নবীর মাথার উপর পচা অজুড়ি আঁত, যা আমরা বলি, হ্যাঁ, উটের আঁত, মরা ছাগলের আঁত আমার আপনার নবীর মাথার উপর রেখে দিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। নবী আমার ভারী হওয়ার কারণে মাথা তুলতে পারেন নাই, বোঝের কারণে, বোঝার কারণে মাথা তুলতে পারেন নাই। হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে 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 ছুটছেন আবু বকর সিদ্দিকের দিকে, চাচা যান তাড়াতাড়ি চলুন, আব্বা জান নামাজ পড়ছেন, সাজদা করেছেন। ওই অবস্থাতে মক্কার কাফেররা আব্বা জানের মাথার উপরে ময়লা আবর্জনা রেখে দিয়েছে। আমার আব্বা জান মাথা তুলতে পারছেন না। মুসলমান যুবক জওয়ান ভাইরা, আজকে আমরা নিজেদের স্ট্যাটাস দেখাচ্ছি। আজ আমি আমার বাপের টাকার উপর গর্বিত হয়ে আজ অহংকারী হয়ে গেছি, আমার নিজের সৌন্দর্যের উপর অহংকারী হয়ে গেছি, শিক্ষার উপর অহংকারী হয়ে গেছি।
ওলামায়ে কেরাম বললে বলে এটা আমাদের কাজ নয়, সমাজের আরেক শ্রেণীর মানুষ আছে তারা করবে, আমাদের দায়িত্ব নয়, সমাজের আরেক শ্রেণীর মানুষ আছে তারা করবে। ও মুসলমান ভাইয়েরা আমার, যুবক জওয়ান ভাইয়েরা, একটু খোদাই করে আল্লাহর ওয়াস্তে একটু বলুন, আল্লাহকে হাজির নাজির মনে করে বলুন যে যার জন্য আল্লাহ পৃথিবী সৃষ্টি করলেন তাকে যদি এত কষ্ট ভোগ করতে হয়, তাকে যদি এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়, তাকে যদি মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়, তা আমাকে আপনাকে ইসলামের জন্য কষ্ট স্বীকার করতে হবে না? হবে কি হবে না? কথা বলেন। ইসলামের জন্য কষ্ট স্বীকার করতে হবে না? আমি জালিমের বিরুদ্ধে কথা বলবো, সে চুমু খাবে, এটা তো হতে পারে না। জালিমের বিরুদ্ধে আমি কথা বলবো আর সে আমার প্রশংসা করবে, হতে পারে না। জালিমের বিরুদ্ধে আমি যখনই বলবো সে আমার বিরুদ্ধাচরণ করবে, সে আমার বিরোধী হয়ে যাবে, সে আমার জানেরও জালিম, জানের দুশমন হতে পারে, আমার শত্রু হতে পারে, অসুবিধার কিছু নাই। আল্লাহ পাক বলেছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি হচ্ছি ইজ্জতের মালিক, সম্মানের মালিক। মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মান সবকিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আল্লাহ হচ্ছেন হায়াতের মালিক, মউতের মালিক। দুনিয়ার সামান্য কদিনের এই নেতা নেত্রী, এরা আমার হায়াত মউতের মালিক নয়, এরা আমার রিজিকের মালিক নয়, এরা আমাকে ক্ষুধার্ত রাখার বা উদার পূর্তি করার এরা আমার মালিক নয়। এরা সামান্য কদিনের মালিকানা আল্লাহ দিয়েছে। এরপর আবার একদিন এই সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে হবে। ফেরাউন এসেছিল পৃথিবীর বুকে, নমরুদ এসেছিল, হামান সাদ্দাদ এসেছিল, উতবা সাইবা আবু জেহেল এসেছিল, সব চলে গেছে, আজকে আর কেউ নাই। আপনি তাদের খোঁজ নেন, খবর নেন, দেখবেন আপনি কাউকে পাবেন না, সব চলে গেছে, কবরে মিশে গেছে তারা মাটির সাথে।